এক রাজ্য ছিল যার নাম সবজিনগর। এই রাজ্যে প্রতিটি সবজির প্রাণ ছিল, কথা বলতে পারত, হাসতে খেলতে, আবার রাজনীতি করত ঠিক মানুষের মতোই। এই সবজিনগরেই জন্মেছিল এক অদ্ভুত সুন্দরী, তার নাম বেগুন সুন্দরী। তার গা চকচকে বেগুনি, লম্বা আলোর ঝর্ণার মতো চুল, আর চোখ দুটো ছিল তারার মতো ঝিলমিল। সবজিনগরের রানী ছিলেন টমেটো রানী, আর রাজা ছিলেন আলু রাজা। বছরের পর বছর প্রার্থনার পর তারা পেলেন এক কন্যা সন্তান। রাজা মন্ত্রীরা তো হতবাক, এই তো মনে হচ্ছে কোনো জাদুকরি ফল, এর চামড়া তো রেশমের মতো নরম, এর নাম হবে বেগুন সুন্দরী। বেগুন সুন্দরীর জন্মের দিন একটা ভবিষ্যৎবাণীও শোনা গেল। এক বয়স্ক কুমড়ো ঋষি বললেন, একদিন এই মেয়েই রক্ষা করবে সবজিনগরকে অন্ধকারের হাত থেকে। বেগুন সুন্দরী ধীরে ধীরে বড় হতে লাগলো। অন্য সবজিরা যখন দৌড়োদৌড়ি করত, সে তখন একটা অদ্ভুত কাজ করত। যেখানে যেখানে যেত গাছপালা নিজের থেকেই বড় হয়ে উঠত, ফুল ফুটে যেত, শুকনো জমি সবুজ হয়ে যেত। টমেটো রানী তাকে বুকে জড়িয়ে বলতেন, তুই আমাদের আশীর্বাদ। আলু রাজা হাসতেন, একদিন তুই রাজ্যকে নতুন আলো দেখাবি। কিন্তু সবাই তাকে পছন্দ করত না। সবজিনগরের দক্ষিণ দিকে ছিল কালো বীজের বন। সেখানে বাস করত বেগুনির দুষ্ট চাচা বিকরাল বেগুন, যে মনে মনে ভাবত, সারা রাজ্য আমাকে নয়, ওকে কেন এত ভালোবাসে। সে প্রতিজ্ঞা করল একদিন রাজ্যটাই কেড়ে নেবে। বেগুন সুন্দরী তখন 16 বছরের। রাজ্য জুড়ে সঙ্গীত উৎসব, কারণ সে ছিল প্রাণের খুশি। অথচ ঠিক তখনই অদ্ভুত ঘটনা শুরু হলো। বনের গাছ শুকিয়ে গেল, ফুল ঝরল, নদীর জল কালো হলো। সবজিরা আতঙ্কে, কিছু একটা ভয়ঙ্কর ঘটছে, অমঙ্গল আসছে।
কুমড়ো ঋষি এসে জানালেন, কালো বীজের জাদু ফিরে এসেছে, কেউ একজন অন্ধকার ছড়াচ্ছে। আলু রাজা ভ্রু কুঁচকালেন। তিনি বুঝলেন এর পেছনে আছে বিকড়াল বেগুন। সেদিন রাত চাঁদহীন অন্ধকার। বেগুন সুন্দরী নিজের বাগানে হাঁটছিল। হঠাৎ ঘন কালো ধোঁয়া আর সঙ্গে দুষ্ট হাসি। হা হা হা, সময় এসেছে ভাগিনী। বেগুন সুন্দরী চমকে তাকাতেই দেখল বিকড়াল বেগুন তার সামনে দাঁড়িয়ে। তার হাতে এক জাদুর বীজ, যা দেখতে আগুনের মতো লাল। বিকড়াল বলল, তুই রাজ্য পাবে, আমি না, এটা হতে দেব না। কালো ধোঁয়া চারপাশ ঘিরে ধরল আর মুহূর্তের মধ্যে বেগুন সুন্দরীকে সে টেনে নিল কালো বীজের বনে। বেগুন সুন্দরী চোখ খুলে দেখে চারিদিকের শুকনো লতা, ব্যাঙের মতো কালো ছায়া, আর আকাশে একটুকু আলো নেই। বিকড়াল বেগুন হাসে, এই বনটাই হবে তোর কারাগার, তুই বাঁচলে রাজ্য বাঁচবে, তাই তোকে হারিয়ে দেবে সবজি নগর। বেগুন সুন্দরী ভয় পেলেও মাথা নাড়ল, আমি কখনো অন্ধকারের কাছে হার মানব না। তার শরীর থেকে হালকা নরম আলো বের হলো। তখনই বনের অন্ধকার চেঁচিয়ে উঠল, আলো আলো। বিকড়াল রাগে ফেটে পড়ল। সে জাদু বলে তাকে এক অদৃশ্য শিকলে বেঁধে রাখল। সবজিনগরে তখন হাহাকার। সবজিনগরে তখন হাহাকার। টমেটো রানী কাঁদছেন, আলু রাজা সেনা ডেকেছেন, গাজর যোদ্ধা, বটফুল পেঁয়াজ যোদ্ধা আর মটর সেনা সবাই প্রস্তুত। কুমড়ো ঋষি বললেন, রাজকন্যাকে ছাড়া অন্ধকার কখনো যাবে না, ওর আলোয় অন্ধকার বীজকে ভাঙতে পারবে। অবশেষে যাত্রা শুরু হলো। একে বলা হচ্ছিল আলোর অভিযান। পথে হাওয়া গুমোট, আকাশ কালো, মাটিতে কালো বীজ, তবুও সেনারা এগিয়ে চলল। বনের ভেতর বিকড়াল বেগুন নতুন জাদু চালাতে লাগলো।
বেগুন সুন্দরী শিকল ভাঙার চেষ্টা করছিল। হঠাৎ তার মনে পড়ল, মা বলতেন সাহস থাকলে জাদু শক্তি নাকি 10 গুণ বেড়ে যায়। সে চোখ বন্ধ করে মন শক্ত করল। তার শরীর থেকে আলো ছাড়ল, শিকল কাঁপতে লাগলো, ফাটল ধরল, এক ঝলকে ছিঁড়ে গেল। বেগুন সুন্দরী দাঁড়িয়ে চিৎকার করল, তোমার অন্ধকার কখনো জিতবে না চাচা। এদিকে সবজিনগরের সেনারা বনে প্রবেশ করল। বিকরাল বেগুন রেগে লাল। সে কালো বীজ ছুঁড়তে শুরু করলো, যার স্পর্শে গাছ শুকিয়ে যাচ্ছিল। গাজর যোদ্ধা আক্রমণ করলো, প্রিন্সেসকে ছাড়ো। পেঁয়াজ যোদ্ধা চিৎকার করলো, আমরা আলু নিয়ে লড়বো। তখনই বেগুন সুন্দরী বেরিয়ে এলো। তার চারপাশে আলো ছড়িয়ে পড়ল। বিকরাল বলল, এ আলো থামাও। কিন্তু সে থামাতে পারল না। বেগুন সুন্দরী আলোর বল ছুঁড়ল তার দিকে। থাম! জাদুর তরঙ্গ বনে ছড়িয়ে পড়ল। বিকরাল বেগুন মাটিতে পড়ে গেল। তার অন্ধকার বীজ পুড়ে ছাই হয়ে গেল। গাছগুলো সবুজ হয়ে উঠল। নদীর জল সোনালি আলোয় ঝলমল করতে লাগলো। সবজিনগরের যোদ্ধারা চিৎকারে ফেটে পড়ল, রাজকন্যা বিজয়ী, জয় হোক বেগুন সুন্দরীর। আলু রাজা ও টমেটো রানী এসে তাকে জড়িয়ে ধরলেন। সবজিনগর আবার প্রাণ ফিরে পেল। কুমড়ো ঋষি বললেন, ভবিষ্যৎবাণী সত্য হয়েছে, এ রাজ্যের আলো এখন থেকে বেগুন সুন্দরী। রাজপ্রাসাদের বড় উঠোনে সবাই জড়ো হলো। মেঘের মতো সাদা মঞ্চ বানানো হয়েছে। আলু রাজা হাত তুলে বললেন, এ রাজ্যকে অন্ধকার থেকে বাঁচিয়েছেন আমার কন্যা। আজ থেকে তিনি রাজরানী বেগুন সুন্দরী। সবজিনগরের বাজল ঢোল, শঙ্খ, তুড়ি, ফুল ঝরতে লাগলো আকাশ থেকে। রাজরানী বেগুন সুন্দরী হাসি মুখে বললে, রাজ্যের প্রতিটি প্রাণী সুখে থাকুক, সাহস আর আলোর পথেই আমরা এগিয়ে যাব। আর সত্যিই তার শাসনে সবজিনগর হলো শান্তি, হাসি আর সবুজের রাজ্য। সাহস অন্ধকারকে হারাতে পারে, ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। নিজের শক্তিতে বিশ্বাস করলে অসম্ভবও সম্ভব করা যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।